তো আমি একটা ব্লাউজ বের করেছি, দেখো তোমরা দেখাচ্ছি তোমাদের। তো এটা হচ্ছে একজন বার্থডে গার্লকে দেওয়ার জন্য বের করলাম, ঠিক আছে। যদিও সে মানে সেলিব্রেশন করবে না, তবুও ওকে অনেক দিন থেকে দেওয়ার ইচ্ছা আমার এই ব্লাউজটা। তো আমি ওকে আজকে ব্লাউজটা দিয়ে আসবো। তো তোমরা দেখতে থাকো ব্লাউজটা আমি কাকে দিই।
Hello guys, back to my channel Mamata Saroj চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকের একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে ব্লগটা হচ্ছে বাড়ি সেরকম কিছু শেয়ার করবো না। তো আজকে আমার এক রিলেটিভের হচ্ছে বার্থডে, ঠিক আছে। তো কার বার্থডে করবে কি না করবে সেটা তোমাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করব, ঠিক আছে। তো আর একটু আগে যে একটা ব্লাউজ দেখালাম, তো বার্থডে গার্ল বলছিল যে birthday celebration করবে না, এখনও বলছে করবে না, ঠিক আছে। সকাল ওই আমাকে ফোন করেছিল, তো আমার না মনে ছিল না, ও হঠাৎ করে বলছে হুস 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 এরকম করে বলছে। তো আমি ভাবছি হুস হুস করে কেন বলছে, তো আমি তখন না টের পেয়েছি ও 28 তারিখে তোর বার্থডে। তো তারপরে উইশ করলাম। তো যাই হোক, এই ব্লাউজটা তোমাদের দেখালাম। তো আমার কাছে তো সেরকম কিছু সামর্থ্য নেই এখন, তাই ভাবছি এই ব্লাউজটাই ওকে গিফট করবো, সে সেলিব্রেশন করুক আর না করুক, ঠিক আছে, ওকে এটা আমি গিফট করব। তো তোমরা বন্ধু সঙ্গে থেকো, আমি কোথায় যাই, কাদের বাড়িতে যাই, কার বার্থডে, তোমরা তো সবটাই শেয়ার করবো, ঠিক আছে, সঙ্গে থেকো।
তো দেখো বার্থডে গার্লদের বাড়ি যাওয়ার জন্য আমি রেডি হয়ে পড়েছি আর টোটোতে যাচ্ছি। এত ঝাঁকি লাগছে আমি মোবাইলটা ঠিকঠাক করে ধরতেই পারছি না। ভাবছি আবার মোবাইলটা পড়ে যাবে নাকি, এমনি এত অভাবের সময় যদি মোবাইলটা পড়ে ভেঙে যায়, তো ভয়ে ভয়ে বেশিক্ষণ সময় ক্যামেরাটা ধরবো না বলে ভাবছি। তবুও ভাবছি হয়তো ছোটো হয়ে যাবে, ধরে আছি ধরে আছি। আর এদিকে বরমশাই গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, বরমশাই গাড়িতেই যাচ্ছি, যেহেতু বাড়িতে এসেছিলো দুপুরবেলা খেতে, 2টো বেজে গেছে বাড়িতে এসে খেতে, তো ভাবলাম যে না ওর গাড়িতেই চলে যাই। তো আমি বরের গাড়িতে চলে গেছি, প্রায় আমাদের বাজার হরিমন্দির বাজারের কাছাকাছি চলে এসেছি। তো ও বলছিল যে হরিমন্দির তোমাকে নামিয়ে দিই, তুমি এখান থেকে টোটো ধরে চলে যাও। আমি বলছি না আমার কাছে টাকা নেই, তুমি না নিয়ে চলো। তো অবশেষে দেখো এই যে আমাদের বার্থডে গার্লদের বাড়ি চলে এসেছি। হ্যাঁ, বার্থডে গার্ল এসে দেখি রান্না করছে, হ্যাঁ মাস কালারের ডাল রান্না করছে, আর হচ্ছে শাক ভাজছে। আর হচ্ছে মন ওইদিকে দেখো বেলুন নিয়ে খেলা করছে, ওর মার বার্থডে শুনেছে, যার জন্য বেলুন ফুলিয়ে খেলা করছে। আর আমি এসে বিছানা বসে আছি, বিছানা সরি চেয়ারে বসে আছি, আর ও ফুচি পাচ্ছে যে তুই কী করছিস এটা। ও দেখো একটা ফকলা হাসি দিয়ে দিল, ঠিক আছে। তো ওর রান্না বান্না শেষ, অবশেষে ওর কুকুরগুলো যা ডিস্টার্ব করছে, তো ওর গিফটটা ওকে আমি দিয়ে দিলাম। ও এতটাই খুশি হয়েছে ব্লাউজটা দেখে, মানে প্রচণ্ড খুশি হয়েছে। ও বলছে যে এরকম ব্লাউজে কবে থেকে আমার একটা শখ, ভাবছি কিনবো কিনবো, ঠিক আছে, খুবই খুশি হয়েছে। আর ওর খুশিটা দেখে আমারও খুব ভালো লাগলো যে না দেখো যখন কাউকে একটা জিনিস দিই, ওটাকে যদি ওরা যদি পছন্দও না হয়, যদি ভালো মনে হেসে মনে নিয়ে নেয় যে না আমার পছন্দ হচ্ছে বলে, তখন না যখন জিনিসটা কেউ দেয় তারও ভালো লাগে যে না জিনিসটা যেহেতু ওর পছন্দ হয়েছে, মানে হ্যাঁ দেওয়ানিওয়ালারও ভালো লাগে, ঠিক আছে। মানে আমারও খুব ভালো লেগেছে ওর পছন্দ হয়েছে বলে।
কারণ ভাবতে পারিনি যে ওর এতটা পছন্দ হবে, ঠিক আছে? আমার ভাবনা থেকে অনেকটা পছন্দ বেশি হয়ে গেছে। তো যাই হোক, সবাই মিলে খেতে বসলো। তো আমাকে প্রচণ্ড জড়াজড়ি করছিলো, কিন্তু আমি খাইনি, খেতে পারবো না, কারণ অনেক একটু আগে আমি খেয়ে এসেছি, একদম পেট ভর্তি খেয়েছি। আর আমার স্পেশাল রান্না হয়েছিল আজকে ডিমের ঝোল, এর জন্য আমার খাওয়াটা আজকে আমার বাড়িতে তৃপ্তি হয়েই মানে খেয়ে এসেছি, এর জন্য ওদের বাড়িতে আর খেলাম না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটু বাইরে আসলাম, অনেকক্ষণ থেকে ঘরে বসে আছি তো মানে এক্সাইট হয়ে গেছি। তো যাই হোক, ও দেখো খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো মাজলো, ওকে বলছে আমি যাই রে এখন। তো বর গেছে হাই রোডে, আমাকে নামিয়ে দে। তো ও আমাকে একটু পরে নিতে আসবে, তোর সঙ্গে আমি চলে যাব। আর এই দেখো ও হচ্ছে ইউটিউব করে এই ঘরটা দিচ্ছে, ঠিক আছে? ও কিন্তু ভাইরাল, তো সবাই ওর চ্যানেলটা দেখবে, চুমকি বিশ্বজিৎ, ঠিক আছে? ওর চ্যানেল আছে, তো ইউটিউবে টাকা দিয়ে ঘরটা বানিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই চুমকি দির বড় মেয়ে, সরি বোন বলবো মানে দিদি বলবো ভাবতে পারছি না, আমাদের নাম ধরেই আমরা ডাকাডাকি করি, তো সেরকম কোনো ব্যাপার নেই। আর ও দেখো ওর হাসিটা খুবই ভালো লাগে, ফলকা হাসি, ঠিক আছে? খুব সুন্দর একটা হাসি দিয়ে ঘরে। আমি বলছি যা তুই ঘরে যা না, আমাকে তাড়াতাড়ি বিদায় কর। ও বলছে দাঁড়া আমি থালা বাসন মাজি তারপর তুই যা, ঠিক আছে? এখন আবার কোন বাহানা দিবে বলতে পারছি না। তো মনুকে নিয়ে আমি চলে আসলাম ওদের বড়ইতলাতে। হ্যাঁ মানে প্রচণ্ড বড়ই ধরেছে, এত সুন্দর। তো বড় বসকে বলছে চলো আন্টি যাই বড়ই খেতে, তো আমি ভাবলাম চলো আমিও যাই, এর জন্য আমিও চলে আসলাম বড়ই খেতে। ওদের বাড়িতে আসলে না আমার এই যে এই দুটো কুকুরকে খুবই ভালো লাগে, দেখো কি সুন্দর ওরা ঝগড়া করছে না মিল মহব্বত করছে বুঝতে পারছি না, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, আমরা চুমকিদের বড়ই গাছের নিচের দিকে চলে এসেছি। বড় বস্তি এত কি কোন জায়গা থেকে আনছিস এতগুলো কেন? ওমাকে বড়ই এনে দিচ্ছে। আর দেখো দুটো কুকুর, ওদের বাড়ির কুকুর দুটো কি সুন্দর ঝগড়া করছে, দেখতে পাচ্ছ? ও মনু, তোর পেছনে দেখ কি নোংরা করতেছে, এদিকে চলে আয়। এটা হচ্ছে হাই রোডের সাইড, ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে হাই রোড, আমাদের মেন হাই রোড। আর মেন হাই রোডের পাশে ওদের মেন হাই রোড না সরি, এটা হচ্ছে হাসপাতালের ঘোকসাডাঙ্গা থানার রাস্তা, ঠিক আছে? তো রোডই বলা যায়। আর একটা পকেট রাস্তা আছে ওদের বাড়ির সামনে দিয়ে, আর ওদের বাড়িটা যে রাস্তা থেকে একটু দূরে। আমরা ওই টোটোতে নামি ওখানে, আর আমি এখানে নেমে এখানে চলে আসি। মনে দিকে ওই যে ব্ল্যাঙ্কেটটা শেষ করলো ধুলা দিয়ে। তো ওরা দুজন দেখতে পাচ্ছ খেলছে। মনু চল বাড়ি, চলো বাড়ি। তো ওর মা ওখানে রান্নাঘর ঠিক করছে, আমি ওদের সঙ্গে বাইরে চলে আসলাম বড়ই খেতে। তো বড়ই খাওয়া হয়ে গেছে, এখানে দুটো নিয়েছি। মনু, আর মনু দেখো কি সুন্দর খোপা বেঁধেছে ব্ল্যাঙ্কেট দিয়ে। মনু, মনু তোমার চেন খুলে গেছে, দাঁড়াও।
আমাকে দেখো।
দেখ বড় পুচকি কোথায় উঠেছে দেখো।
মনু টাটা টাটা, আসো বাড়ি এসো, আসো বাড়ি এসো।
অবশেষে দেখো আমার বরমশাই এসে পৌঁছালো, তো নিতে চলে এসে, এখন আর দেরি করবে না মনে হচ্ছে। তো এখানে আমি বরের তলাতে বসেছিলাম, ও এসে এখানেই বসলো। আর মামি শাশুড়ি মানে এসছে ও চুমকির, তো এখানে বসেছিল বলে আমিও বসেছিলাম। আর এদিকে দেখো চুমকি, মানে ওর মামি শাশুড়ি তো জানে না যে ওর আজকে বার্থডে, তো ওর মামি শাশুড়ি সেরকমভাবে আসেনি। তো 10 টাকা ছিল, চুমকি প্রথমে ওর মামি শাশুড়ির আঁচল থেকে না 10 টাকায় খুলে নিয়ে নিল, বলে তুমি এসো আমার গিফট দিয়ে যাও। তো ওর মামি শাশুড়ি তো টাকা নিয়ে 10 টাকা পরে ওর মামি শাশুড়ি দিল। তো আমি বললাম তুই এত ছোচারে, বেচারি 10 টাকা আনছি তুই ওটাই নিয়ে নিবি। পরে যাই হোক রেগে দিল না কীভাবে দিল বুঝতে পারলাম না। তো ওর মামি শাশুড়িকে টাকাটা দিয়ে চলে গেল। আর ওদিকে বড়মশাই কথা বলছে, আর এদিকে পুচকি, ছোটো পুচকি আর বড় পুচকি হ্যাঁ মানে এখানে খেলছে। তো মামি শাশুড়ি হয়তো পান আনতে দিল মামি শাশুড়িকে ওর চুমকির, তো মামি শাশুড়ি পুচকিকে পাঠাচ্ছে পান আনতে দিতে। আর এখন গেছে আবার স্নান করতে, বললাম স্নানটা করি তারপরে যা। আমি বললাম হচ্ছে তোর, এরপর তুই আবার কী যে বাহানা দিবি বুঝতে পারছি না। যাই হোক স্নান করতে করতে ওর ফোন আসলো, বললো আমাকে ফোনটা এনে দে না ঘর থেকে। ওকে আমি ফোনটা দিলাম। আর ও মাথায় দেখো শ্যাম্পু লাগিয়ে আছে, কি সুন্দর দেখা যাচ্ছে না ওকে। তো ওর বরের ফোন এসছে, তো যাই হোক ওর ফোনটা এনে দিলাম। আমি বলছি তাড়াতাড়ি কর না রে ভাই, আমি বাড়ি যেতে হবে, তুই বুঝতে পারছিস না কেন? বলছি ঠিক আছে তারা কথা বলে তাড়াতাড়ি স্নানটা করে তারপরে তুই বাড়ি যা, ঠিক আছে। তো স্নান এখন করবে, ভাবছি বড়মশাই দাঁড়িয়ে আছে রাস্তায়, তো যাই রাস্তার পাশে গিয়ে দেখি কি করছে।
তো যাই হোক গাইস, তোমরা তো অনেক কিছু দেখতে পেলে। মানে বান্ধবীর বাড়িতে এসেছি, ও হচ্ছে বার্থডে সেলিব্রেশন, অ্যাকচুয়ালি ও birthday celebration করবে না আগেই বলে দিয়েছিল, ঠিক আছে। তো জাস্ট ও সকালে এমনি দরকারে ফোন করেছিল, বলে আসবে নাকি ঘুরতে। তো আমার মনে ছিল না, তো পরে আমি যাই হোক একটু পরে মনে পড়লো, ওরাই মনে পড়িয়ে দিয়েছিল। তো পরে হ্যাপি বার্থডে আর কি উইশ করলাম। তো ভাবলাম ওর জন্য একটা অনেক দিন আগে একটা গিফট রেখে দিয়েছিলাম ব্লাউজ, তো ভাবছি আজকে যেহেতু বার্থডে সেলিব্রেশন না করলো তাও আর কি গিফটটা দিয়ে আসি। তো গিফটটা দেওয়ার জন্যই আমি এসেছি। তো আসার পরে ভাত রান্না করেছে, খেতে বলছে, খাইনি কারণ আমি খাওয়া দাওয়া করে এসেছি বলে মানে খেলাম না। তো যাই হোক জানি না লাস্ট অব্দি কী করবে। তো ভাবছি এখানে বেশিক্ষণ থাকবো না, ও অনেক জোর করছে বলে পুরি বানাই সবজি করি, আমি বলছি না এখন আর দেরি করবোই না। তো দেরি করছি না, তো বর চলে এসেছে নিতে। একটু এখন আমরা একটু পরে বাড়ি চলে যাবো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।